মিষ্টিটা আমি বড্ড ভালোবাসি, তাই কারণে অকারণে বাড়িতেই মিষ্টি তৈরি করে ফেলি। 1 কেজি দুধ রেখেছিলাম, সেটা গরম করতে একটু দেরি করে ফেলেছি, তাই ছানা কেটে গেল। এতটা ছানা নিয়ে করব কি, তাই সেই ছানা দিয়ে আজকেই তৈরি করে নেব মিনি golapjam. বেশ অনেকগুলো মিষ্টি তৈরি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই ছানার golapjam. তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন Tastyfood with Sima. তো ছানাটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপর এইভাবে হাতের সাহায্যে ছানাটাকে একটু দলে নিচ্ছি, যাতে ছানার কোনো রকম দানা অংশ না থাকে। তো দেখুন, ছানাটাকে খুব ভালোভাবে দলে নিয়েছি, একদম দানা অংশ এর মধ্যে কিন্তু নেই, একদম স্মুথ হয়ে গেছে। এখন এই ছানার মধ্যেই কয়েকটা উপকরণ মিশিয়ে নেব, তাহলে মিষ্টিটা বেশ ভালো তৈরি হবে। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা। যে চামচ আমরা সাধারণত ব্যবহার করি সেই চামচই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ, 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সুজি, সামান্য একটু পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিলাম 1 চামচ চিনি এবং হাফ চামচ পরিমাণে ঘি। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ছানার সাথেই মেখে নেব। ময়দা সুজি দেওয়া হয়েছে বাইন্ডিংয়ের জন্য, এটা দিলে খুব সুন্দরভাবে বাইন্ডিং হয় আর মিষ্টিটাও খুব ভালো তৈরি হয়। তো দেখুন, আমার এখানে ছানাটা পুরোপুরিভাবে মাখা হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প ছানা নিয়ে আমি মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো সাইজের তৈরি করেন। আমি এখানে ছোট golapjam তৈরি করছি, তাই আমি ছোট ছোট আকারেই তৈরি করে নিচ্ছি। তো একইভাবে আমি সমস্ত golapjam মিষ্টিগুলো এখানে তৈরি করে নিয়েছি। অন্যদিকে তেল গরম হতে বসিয়েছিলাম, তেলটা কিন্তু একদম হালকা গরম রয়েছে, একদম হালকা আছে। আমি এই মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন, তেলটা দেখে বুঝতে পারছেন তেল একদমই গরম নেই। এইভাবেই কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর এটা ভাজতে একটু বেশি সময় লাগে, তবে মিষ্টিটা বেশ ভালো তৈরি হয়। তো দেখুন, সব মিষ্টিগুলো কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে এবং নিজে নিজেই কিন্তু উল্টে পাল্টে যাচ্ছে। কিছুক্ষণ পর আমি এভাবে একটা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিকে সমানভাবে ভাজা হয় এবং কালারটাও সব দিকে সমানভাবে আসে। বেশ কিছুক্ষণ তেলে ভেজে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এভাবেই মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। এখন মিষ্টিগুলো তুলে নেব। আর হয়তো আপনারা এটা লক্ষ্য করেছেন, একটা মিষ্টিও কিন্তু ফেটে বা ভেঙে যায়নি। এইভাবে মিষ্টি তৈরি করলে একটা মিষ্টিও ফেটে বা ভেঙে যাবে না, এটা আমার গ্যারেন্টি।
তো দেখুন, আমি সমস্ত মিষ্টিগুলোকে তুলে নিলাম। এখন চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চিনি, আর তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। আপনাদের যদি এরকম মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা যে কোনো বাটি বা কাপ মেপেও এই রেশিওটা ঠিক করে নিতে পারবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে কেশর, এলাচের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। ফুড কালার কেশর কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে পুরোপুরি স্কিপ করতে পারেন। যেহেতু কেশরের ফলে খুব সুন্দর একটা স্মেল আসে আর ফুড কালারটা ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর একটা মিষ্টি কালার আসবে তাই। আর এলাচের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন। তো দেখুন, চিনিটা গলে যাওয়ার পর আমি 3 মিনিটের মতো শিরাটাকে ফুটিয়ে নিলেই আমাদের মিষ্টির জন্য চিনি শিরা একদম রেডি হয়ে যাবে। তো 3 মিনিট আমার এখানে চিনি শিরাটা ফুটে গেছে। তারপর দিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টিগুলো। যেহেতু ছানার মিষ্টি তাই একটু ফুটিয়ে নেব। তো দেখুন, সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এই শিরার মধ্যেই ফুটিয়ে নেব। তাহলে খুব তাড়াতাড়ি শিরাটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে এবং মিষ্টিটা আমাদের একদম পারফেক্ট তৈরি হবে। এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আমি মিষ্টিটা শিরার মধ্যে ফুটতে ছেড়ে দেব। 2 থেকে 3 মিনিট ফুটে নেওয়ার পর আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, মিষ্টিটা আপনারা দেখেই বুঝতে পারছেন ফুলে গেছে এবং শিরাটাও খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে গেছে। এখন ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। 3 থেকে 4 ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো আয়তনে অনেকটা ফুলে গেছে এবং আমাদের মিষ্টি একদম তৈরি। এখন দেখুন মিষ্টিটা কতটা নরম হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে তৈরি করে দেখুন, আশা করি আপনাদের মিষ্টি একদম পারফেক্ট হবে। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। বাই।